আসসালামু আলাইকুম everyone, I hope all fine. Today video is six tense. আজকে আমি ছয়টি টেন্স নিয়ে আলোচনা করব। আপনারা যারা ইংলিশ শিখতে চান, আপনাদের ইংলিশ শেখার জন্য টেন্স অবশ্যই জানতে হবে। টেন্স ছাড়া আপনি ইংরেজিতে শুদ্ধভাবে কথা বলতে পারবেন না। যে টেন্স জানি আমরা হচ্ছে তিন প্রকার: present tense, past tense, future tense. প্রত্যেকটি টেন্সেরই আবার চারটি করে স্ট্রাকচার রয়েছে: present indefinite, present continuous, present perfect tense, present perfect continuous. এরকম করে আটটি টেন্স, এই বারোটি টেন্স। বারোটি টেন্স আমাদেরকে প্রথমে শিখতে হবে না, প্রথমে আমরা ছয়টি টেন্স জানলে আমরা ইংরেজি বলতে পারবো। প্রথমে আপনাদেরকে বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে হচ্ছে present indefinite tense. Present indefinite tense কাকে বলে? বর্তমানে আমি যে কাজ করি না কেন সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন আমি যাই, আমি করি, আমি খাই, আমি লিখি, আমি পড়ি, আমি ভিডিও বানাই, এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus verb one plus third person singular সঙ্গে এস বা ইএস যুক্ত হবে, বাকিটা অবজেক্ট। বা চিনব কীভাবে যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? বাংলা ক্রিয়ার শেষে ই অ ও থাকলে চিনব যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এক্সাম্পল, আমি ফুটবল খেলি, লি, এখানে হস্যই আসছে যে লি, এই জন্যে এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার আমরা কি জানলাম? Subject plus verb one. তাহলে এখানে সাবজেক্টকে, একটা সেন্টেন্সকে যখন আমরা ইংরেজি করব, প্রথমে বাংলা সেন্টেন্সটাতে আমরা দেখব যেখানে কর্তাকে, কে কাজ করতেছে, যে কাজ করতেছে সেই সাবজেক্ট। আমি এটা করতেছি, তার মানে আমি সাবজেক্ট, আমি ইংরেজি হচ্ছে আই। কি করতেছি, তারপর হচ্ছে কি করব, ভার্ব। ভার্বে হচ্ছে এখানে কি প্লে, খেলা কর, খেলি, খেলি ইংরেজি হচ্ছে প্লে, I play, যেটা করি সেটা হবে শেষে অবজেক্ট ফুটবল। তাহলে কি হলো? I play football, আমি ফুটবল খেলি, I play football present indefinite টেন্সে, মানে এখন আমি করতেছি, আমি ফুটবল খেলি। এরপর হচ্ছে সে একটি চিঠি লেখে, She write a letter. এরপর হচ্ছে তারা স্কুলে যায়, They go to school. এরপর হচ্ছে আমরা পানি খাই, We drink water. এগুলো হচ্ছে সব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সতে হবে। সে কোরআন পড়ে, He reads the Quran. এভাবে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো। এবার হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বর্তমানে আমরা যে কাজটি করি না কেন সেটি হবে present continuous tense. Present continuous tense চেনার উপায় হচ্ছে বাংলা বাক্যের শেষে সি, স, সে ইত্যাদি এগুলো থাকবে, তাহলে আমরা চিনতে পারবো এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটার স্ট্রাকচার হচ্ছে subject plus am is are plus verb one, verb সঙ্গে আইএনজি যুক্ত হবে, বাকিটা অবজেক্ট। যেমন আমি একটি বই পড় পড়ছি, এখানে সি স্ট্রাকচার আমরা পাইছি কি সি, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে I am reading a book, আমি একটি বই পড়তেছি। সে ভাত রান্না করছে, She is cooking rice, সে ভাত রান্না করছে।
তারা ক্রিকেট খেলে, They are playing cricket. এগুলো হচ্ছে সব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। আমরা টিভি দেখছি, We are watching T V. সে একটি চিঠি লিখছে, He is write writing a letter. এইভাবে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার দিয়ে। এরপর হচ্ছে present perfect tense. Present perfect tense বলতে অতীতে কোনো কাজ হয়েছে, তার ফল এখনও বর্তমান রয়েছে, এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন এর এটা চিনব কীভাবে? বাংলা ক্রিয়ার শেষে সে, এস এন, এসি যদি থাকে তাহলে আমরা বুঝবো এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে স্ট্রাকচার স্ট্রাকচারটা হচ্ছে subject plus have has plus verb three object. যেমন এক্সাম্পল, আমি আমার বাড়ির কাজ শেষ করেছি, এখানে হচ্ছে I have finished my homework. আমি আমার বাসার কাজ শেষ করেছি। সে স্কুলে গেছে, He has gone to school. তারা ফুটবল খেলেছে, They play football. আমরা সিনেমা দেখছি, We have see the movie. সে একটি চিঠি লিখেছে, He has write a letter. এভাবে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো। এরপর আসি past indefinite tense. Past indefinite tense বলতে যেসব কাজ হয়ে গেছে সেগুলোকে পাস্ট ইনডিফিনিট টেন্স বলা হয়। যেমন পাস্ট ইনডিফিনিট টেন্স চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া বাক্যের শেষে থাকবে, লাম, লে, ল এগুলো থাকলে আমরা বুঝতে পারবো এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এর স্ট্রাকচার হচ্ছে subject plus V two. V two বলতে হচ্ছে ভার্বের দুই নম্বর ফর্ম। এক্সাম্পল, আমি গতকাল ফুটবল খেলেছিলাম, I play I play football yesterday. এখানে সাবজেক্টকে আমি, ওই জন্য I, football হচ্ছে ভার্বের দুই নম্বর ফর্ম হচ্ছে, এক নম্বর ফর্ম হচ্ছে প্লে, দুই নম্বর হচ্ছে played. I played football yesterday. সে একটি চিঠি লিখেছিল, He wrote a letter. তারা স্কুলে গিয়েছিল, They went to school. আমরা পানি খেয়েছিলাম, We drink water. এভাবে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো। এরপর আসি পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস বলতে বর্তমানে যেটা আমি করতেছিলাম সেটা পাস্ট পাস্ট কন্টিনিউয়াস। এটা চেনার হচ্ছে চেনার উপায় হচ্ছে ছিলাম, ছিল, যদি বাংলা ক্রিয়া শেষে থাকে তাহলে আমরা এটা চিনতে পারবো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এর স্ট্রাকচার হচ্ছে subject plus was were plus verb one, ভার্বের সঙ্গে আইএনজি আইএনজি যুক্ত হবে। এক্সাম্পল, আমি একটি বই পড়ছিলাম, I was reading a book. সে ভাত রান্না করছিল, She was cooking rice. তারা ক্রিকেট খেলছিল, They They were playing cricket. এভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো সহজেই। এরপর আসি ছয় number future indefinite tense. Future বলতে আমরা সকলেই বুঝি ভবিষ্যতে আমি কোনো কিছু করব, এরকম হলে এটা future indefinite tense. Future indefinite টেন্সে চিনব কীভাবে? বাংলা বাক্যের ক্রিয়া শেষে ব, বে, বেন থাকলে চিনব যে এটি ফিউচার ইনডিফিনিট টেন্স। এর স্ট্রাকচারটি হচ্ছে subject plus will, shall, verb, ভার্বের বেস ফর্ম থাকলে ভার্বের বেস ফর্ম, এটি হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এক্সাম্পল, আমি গতকালকে ফুটবল খেলবো। তাহলে এখানে কে খেলবে? আমি। সাবজেক্ট হচ্ছে আমি, আমি ইংরেজি হচ্ছে আই, এখানে হচ্ছে auxiliary verb will, I will play, খেলবো, খেলবো কী করবো? খেলবো, এই জন্য play football. I will play football tomorrow. আমি গতকাল, আগামীকালের ইংরেজি হচ্ছে টুমোরো, এই জন্য I will play football tomorrow, আমি আগামীকাল ফুটবল খেলবো। এরপরে আসি, সে একটি চিঠি লিখবে। কি লিখবে? সে, সে ইংরেজি হচ্ছে সে, she will write a letter, সে একটি চিঠি লিখবে। তারা স্কুলে যাবে, They will go to school. আমরা পানি খাবো, We will drink a water. এভাবে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো মাত্র এই ছয়টি Tense জানলে। আপনাদের এই ছয়টি Tense শিখতে মাত্র ছয় দিন সময় লাগবে না, একদিনে আপনারা এই টেন্সটি শিখতে পারবেন। একটু মনোযোগ দিলেই আপনারা শিখতে পারবেন। এই Tense না জানলে আপনারা সঠিকভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন না। সো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।